আসসালামুওয়ালাইকুম সবাইকে, আমি Israfil Sardar Aveek, school mathematics YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। যারা SSC-26 উপলক্ষে আমাদের প্রিমিয়াম ভার্সনে প্রিবুক করেছিলে তাদের ভর্তির সময় কিন্তু চলে আসছে। ডিসেম্বরের 20 তারিখ থেকে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত তোমরা ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। তো তোমাদের ভর্তি হওয়ার জন্য কোন নাম্বারে তোমরা বিকাশে টাকা পাঠাবে? তোমরা হচ্ছে বিকাশে পেমেন্ট করবা, do payment, ঠিক আছে? কি করবা? Do payment, send money না, পেমেন্ট করবা, ঠিক আছে? এই নাম্বারটাতে 01869342869, 01869342869, এটাতে হচ্ছে তোমরা পেমেন্ট করবে, ঠিক আছে? যে যেটার জন্য তোমরা প্রিবুক করেছিলে, কেউ সারা বছরের জন্য প্রিবুক করেছিলে তাহলে তাদের 5500 টাকা, আর যারা শুধুমাত্র রাউন্ড ওয়ানের জন্য প্রিবুক করেছিলে তাদের ডিসকাউন্টে 1500 টাকা। এই ডিসকাউন্টটা অ্যাভেলেবল থাকবে তোমাদের জানুয়ারির 5 তারিখ পর্যন্ত 2025 সালে। 5 তারিখ ওভার হয়ে গেলে কিন্তু আর ডিসকাউন্টটা অ্যাভেলেবল থাকবে না, তখন রাউন্ড প্রতি খরচ হবে 2000 টাকা, ঠিক আছে? তো তোমরা দ্রুত ভর্তি হয়ে নাও। এখানে হচ্ছে তোমরা কি করবা, পেমেন্ট করবা এই নাম্বারে। পেমেন্ট করার পর তোমরা এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তোমরা অনেকেই জানো, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আমার কাছে রেগুলার পরীক্ষা দিতা, তাই না? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবা, তাহলে হচ্ছে তোমাকে কয়েক ঘন্টার মধ্যে আমরা আমাদের প্রাইভেট গ্রুপে অ্যাড করে নেব। তো দ্রুত সবাই আমাদের প্রিমিয়াম ভার্সনের জন্য যারা প্রিবুক করেছিলে তারা পেমেন্ট দেওয়া শুরু করে ফেলো আর ডিসকাউন্টটা লুফে নাও। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।